নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। ভিডিওর টাইটেল ও আজকের বিষয় ফাইটার মুরগির অসুখ বেসুখ রোগ ও চিকিৎসা, fighter chicken disease treatment in Bangla. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব ফাইটার মুরগির খুব সাধারণ একটি অসুখ বেসুখ বা শ্বাসকষ্ট রোগের লক্ষণ, কারণ এবং এর প্রতিকার সম্পর্কে। ফাইটার মুরগি পালনকারীদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ তথ্য। অসুখ পরিচিতি। অসুখ হল মূলত মুরগির শ্বাসতন্ত্রের সমস্যা। এ রোগ হলে মুরগি কষ্ট করে শ্বাস নেয়, সর্দি হয় এবং অনেক সময় খাবার খেতে চায় না। বিশেষ করে ফাইটার বা আসিল জাতের মুরগির মধ্যে এটি বেশি দেখা যায়। লক্ষণ: মুরগি শ্বাস নিতে হাঁপাচ্ছে, নাক দিয়ে পানি বা সর্দি বের হচ্ছে, খাবারে অনীহা, মুরগি ঝিমাচ্ছে ও দুর্বল হয়ে যাচ্ছে। অনেক সময় কাশির মতো শব্দ শোনা যায়। কারণ: খামারে অতিরিক্ত ঠান্ডা বা বাতাস লাগা, ভেজা লিটার বা ময়লা পরিবেশ, হঠাৎ আবহাওয়ার পরিবর্তন, অন্য অসুস্থ মুরগির সংস্পর্শে আসা, ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ। চিকিৎসা: অসুখ হলে দ্রুত চিকিৎসা শুরু করতে হবে, না হলে মুরগি দুর্বল হয়ে মারা যেতে পারে। চিকিৎসা ধাপ: অসুস্থ মুরগিকে আলাদা করে দিন, গরম ও শুকনা পরিবেশে রাখুন। মুরগিকে গরম পানির বাষ্প ভেপার দিতে পারেন, এতে শ্বাসকষ্ট কমে। ভেটেরিনারি ডাক্তারের পরামর্শে নিচের ওষুধ ব্যবহার করা যায়: অ্যান্টিবায়োটিক ডক্সিসাইক্লিন, টাইলোসিন বা এরিথ্রোমাইসিন, ভিটামিন সি এবং মাল্টিভিটামিন, ইলেকট্রোলাইট পানি সাথে মিশিয়ে খাওয়ানো যেতে পারে। প্রতিরোধ: খামার সবসময় শুকনা ও পরিষ্কার রাখুন। শীতকালে মুরগিকে ঠান্ডা থেকে বাঁচান। নিয়মিত ভ্যাকসিন দিন। অসুস্থ মুরগিকে দ্রুত আলাদা করে চিকিৎসা করুন। উপসংহার: বন্ধুরা, ফাইটার মুরগির অসুখ বেসুখ রোগ খুব সাধারণ হলেও সময়মতো চিকিৎসা করলে সহজেই সুস্থ হয়ে ওঠে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ।